আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে রেডিমেড থ্রি পিস দেখাবো, যেগুলো অনলাইনে সব থেকে বেশি ভাইরাল। আজ কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এগুলো খুচরা মূল্যটা বলে দিব, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান সেখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
আপু আমরা কিন্তু মেইনলি এগুলো হোলসেল করি আপু।
ওয়াও, এটা দেখেন একদম নিউ একটা ডিজাইন, তাই না? এটা সম্পূর্ণ কিন্তু এখানে মিরর কাজ করা থাকবে। এতদিন শুধুমাত্র প্রিন্ট দেখেছেন, বাট আজকে দেখাবো কাজ করাগুলো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ব্যাক পার্টও সেম ভাবে প্রিন্ট করা। কাপড়টা কি ভাইয়া?
এটা এটা হচ্ছে ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেট,
আচ্ছা, মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাচ্ছেন, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে।
লেস করা থাকবে,
আর এটার স্পেশাল হচ্ছে এটার প্লাজোটা দেখেন, প্রচুর পরিমাণে ঘের, জামা পায়জামা সেম কাপড়, ওটা জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, এটা কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে গোলাপ চেরির ভিতরে একদম মাথা নষ্ট একটা ডিজাইন। এটার কালারটা দেখলেই তো জাস্ট ক্র্যাশ খেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর ভাইদের কিন্তু প্রত্যেকটা ড্রেস একদম হচ্ছে অথেন্টিকটা পেয়ে যাবেন, ঠিক আছে? ইনস্পায়ার্ডের ভিতরে অরিজিনালটা। এই হচ্ছে এটার প্লাজোটা, খুবই সুন্দর। এটা হচ্ছে সেম ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেম,
এটা হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মানে এটা শুধু প্রিন্ট আর ওটা হচ্ছে একটু কাজ আছে, এই জন্য আর কি একশো টাকার দাম বেশি।
হ্যাঁ এটা একটু একশো টাকা দাম বেশি,
এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, ডালিয়া ফুলের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্লাজো, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে টার্সেল করা আছে, একদম ভিআইপি একটা কালেকশন। কন্ট্রাস্টে হচ্ছে প্লাজো পাবেন। এই যে ফার্স্টে হচ্ছে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন। হচ্ছে এটার প্লাজোটা, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র তেরোশো পঞ্চাশ
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ঝুমকা ডিজাইনটা সব থেকে বেশি ভাইরাল। এটাও কিন্তু সেম ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে দোপাট্টা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে রেইনবো প্যাটার্নে, খুব চমৎকার এটা কালেকশন। আজকের সবগুলো ড্রেসই কিন্তু একদম নিত্য নতুন দেখাচ্ছি। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে প্রিমিয়ামটা চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটাও তেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম হিট একটা কালেকশন ভিউয়ার্স। এখানে একদম দামে একটা লেস ইউজ করা আছে, হাতায় লেস। এটা হচ্ছে প্লাজোটা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেন এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম, এটাও তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন। ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু একদম অরিজিনালটা পাবেন, ঠিক আছে। এটা ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেট, তাই না?
জি আপু,
এটা হচ্ছে এটার প্লাজো, ওনাটা হবে জর্জেটের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস সেম থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, টার্সেল করা আছে, হাতায় লেস করা, নিচে লেস। আর এই হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে ওড়নাটা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
মানে ভাইদের কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ডের অনেক অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। যারা হোলসেল নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন, ঠিক আছে। এটার প্লাজোর কালারটা দেখেন কত সুন্দর এবং শাইনি। এ হচ্ছে ওড়না, এটাও তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার একটা করেই আছে, তাই না?
একটা ডিজাইন হয়, একটাই কালার হয়।
আচ্ছা, ইন্সপায়ার্ডগুলো একটা ডিজাইন হয়, একটাই কালার হয়। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
তেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালেকশন কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবই লুটপাট অফার। এটা হবে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
শর্টস খুব সুন্দর কিছু পকেট কুর্তি থ্রি পিস দেখাবো। এখানে কিন্তু র্যাফেল করা, একদম পিওর কটনটা এটা, আর সব থেকে বেশি ভাইরাল এবং ডিমান্ডিং। এটা প্যান্টটা হবে প্যান কার্ড, দেন ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা?
কালার আছে দুইটা আপু।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এই দেখেন, এটা একটা কালার, এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ। বডি কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এ হচ্ছে এটার ওড়নাটা, ওকে, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর।
এখন ধরো পাকিস্তানি লন কটনের আলিয়া কাট,
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি লন কটনের আলিয়া কাট, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হবে আলিয়াটা আফগানি, এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মানে আলিয়া আফগানি একসাথে পাচ্ছে, তাই না?
জি আপু,
একদম হচ্ছে পিওর কটনের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হবে এটার আফগানি। আফগানিটা দেখেন যে কত সুন্দর একটা আফগানি পায়জামা। এ হচ্ছে পিওরের ওড়না, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।